আর যারা যারা শুনতে ইচ্ছুক তারা প্লিজ লাইভে জয়েন করো। আর তোমাদের এই ছোট্ট ভাইটার কাছে, ঠিক আছে, তোমাদের এই ছোট্ট ভাইটাকে আশীর্বাদ করো, তোমাদের ছোট্ট ভাইটা যাতে এগিয়ে যেতে পারে। আর তোমরা যদি কোনো আওয়াজ শুনতে চাও যে শাকচুন্নির আওয়াজটা করলাম কেমন হয়েছে, সবার কাছে অনুরোধ থাকলো প্লিজ কমেন্টে জানিও। আর যারা শোনোনি তারা যদি শুনতে চাও প্লিজ কমেন্ট করে জানিও। এখন বর্তমান দিনে একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে যারা সত্যিকারে সাপোর্ট করতে চায় তাদের কাছে কেউ থাকে না, যারা সাপোর্ট করবে না তাদের কাছে তেল মাখা, অনেক সময় অনেক তেল মাখানোর চেষ্টা হয়, ঠিক আছে। তোমাদের এই ছোট্ট ভাইটাকে প্লিজ তোমরা কমেন্ট করো, একটু সাপোর্ট করো, দেখবে তোমরা প্রত্যেকে সাপোর্ট পাবে, খুব ভালো পরিমাণে সাপোর্ট পাবে আমার কাছ থেকে, ঠিক আছে। ছোট্ট ভাইটিকে একটু প্লিজ সাপোর্ট করো, প্রত্যেকে সাপোর্ট পাবে। এখন একটা জিনিস দেখা যায় যে যারা সাপোর্ট করে না তাদের দিকে সবাই হাত বাড়িয়ে ছুটে যাওয়ার চেষ্টা করে। আচ্ছা, তোমরা তো বড় বড় ইউটিউবারকে সাপোর্ট করো, প্লিজ আমরা ছোট হতে পারি কিন্তু আমরা মন থেকে এতটা খারাপ নয়। তোমরা ছোট করে কমেন্ট করো, প্রত্যেককে দেখবে, প্রত্যেকের পরিবারে গিয়ে হলেও আমি প্রত্যেককে ভালোবাসা দিয়ে আসবো, শুধু একদিনের জন্য নয়। সবাই তো বলে হ্যাঁ আমি সাপোর্ট করবো, হ্যান করবো ত্যান করবো, দিয়ে একদিন সাপোর্ট করার পর পরের দিন কিন্তু তারা আসে না। আচ্ছা ঠিক আছে, তোমরা প্রত্যেকে দেখতে পাবে রোজ আমাকে তোমাদের মোটামুটি ভিডিওতে সাপোর্ট করতে আমাকে দেখতে পাবে। তোমাদের ভিডিও বলো যাই বলো, তোমাদের পরিবারে গিয়ে আমি প্রত্যেককে সাপোর্ট করব। প্রত্যেকে আমার দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও, প্রত্যেকের কাছে অনুরোধ থাকলো। সবার কাছে সবাইকে বলবো যে প্লিজ তোমরা কমেন্ট করো।
একবার এই ছোট্ট ইউটিউবারকে কমেন্ট করে দেখো। বড় বড়তে অনেক বড় বড় ইউটিউবারকে কমেন্ট করেছো, প্লিজ এই ছোট্ট ইউটিউবারকে কমেন্ট করে দেখো। সবার কাছে অনুরোধ রইল, তোমরা তো বড় বড় ইউটিউবারকে কমেন্ট করে থাকো, প্লিজ এই ছোট্ট ইউটিউবার ছোট্ট ভাইটাকে কমেন্ট করে দেখো, প্রত্যেকে তার ফল পাবে। যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে আমার পক্ষ থেকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। প্রত্যেকে কমেন্ট করলে খুব ভালো হতো, প্রত্যেকের পরিবারে গিয়ে ঘুরে আসতে পারতাম। কারা কারা আমার ভিডিও দেখছো আমি কিছুই বুঝতে পারছি না, ঠিক আছে? কেউ যদি কমেন্ট করে যাও তাহলে তাদের পরিবারে আমি গিয়ে ঘুরে আসবো। শুধু ঘুরে একদিনের জন্য নয়, সবসময় গিয়ে তোমাদের পরিবার থেকে ঘুরে আসবো, ঠিক আছে? আর যারা যারা কমেন্ট করবে প্রত্যেকের পরিবার থেকে ঘুরে আসবো। প্লিজ তোমরা কমেন্ট করো, ছোট করে কমেন্ট করে দিয়ে যাও। সবার কাছে অনুরোধ থাকলো একটু পরিচয় দিয়ে যাও, ছোট্ট করে কমেন্ট করে দিয়ে যাও।